মাথাভাঙা রামকৃষ্ণ সেবা সদন শুধুমাত্র একটি মন্দির নয়, মানুষের সেবার এক নিবিড় ইতিহাস। এখানে গেলেই জীবন বদলে যাবে। উত্তরবঙ্গের মাথাভাঙার এই আশ্রম কেন এত স্পেশাল? রামকৃষ্ণ আশ্রমের আদর্শে কিভাবে চলছে এত বড় কর্মকাণ্ড? মহারাজ শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজি তাদের স্মৃতি বিজড়িত এই পবিত্র স্থানে গেলেই আপনিও পাবেন এক নতুন পথের সন্ধান। দেখুন, জানুন আর শেয়ার করুন এই অসাধারণ আধ্যাত্মিক যাত্রার সম্পূর্ণ ভিডিও। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আসুন জেনে নিই এক অজানা গল্প। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তরবঙ্গের এক অন্যতম পবিত্র এবং লোককল্যাণকর স্থানে, মাথাভাঙা রামকৃষ্ণ সেবা সদনে। দূর থেকে দেখলেই এটিকে হয়তো শুধু একটি মন্দির মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এর ভেতরের গল্পটা আর কর্মকাণ্ড শুনলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন। এটি শুধুমাত্র ইট পাথরের একটি আশ্রম নয়, এটি হল মানব সেবা এবং আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতিষ্ঠান। আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জেনে নিই আরও বিস্তারিত। এখানে এলেই আপনার মন শান্ত হয়ে যাবে। আর কেনই বা এই জায়গাটা উত্তরবঙ্গের মানুষের কাছে এত গুরুত্বপূর্ণ? যদি আপনি আধ্যাত্মিকতা এবং সেবা এবং তার ইতিহাসের একটা সুন্দর মিশ্রণ দেখতে চান, তবে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। একটা মিনিটও স্কিপ করবেন না, কারণ প্রতিটা অংশেই রয়েছে নতুন কিছু জানার সুযোগ। চলুন প্রবেশ করি এই মন্দিরের পবিত্র আঙিনায়। আসলে এই আশ্রমের ভেতরে মূল মন্দির, মহারাজদের ছবি, শান্ত পরিবেশ একদমই আলাদা একটা মাহল তৈরি করে দেয়। মাথাভাঙার এই রামকৃষ্ণ সেবা সদনের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল এক মহারাজের উদ্যোগে। স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত বাণী বাস্তবে রূপ দেওয়া, শিবজ্ঞানে জীবসেবা। এই প্রতিষ্ঠানটি সরাসরি রামকৃষ্ণ মঠ এবং আশ্রমের আদর্শে অনুপ্রাণিত, যেখানে ভক্তি এবং কর্মকাণ্ড, পুজো এবং সেবাকে এক করে দেখা হয়। আপনারা জানেন, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ এই ত্রয়ী আমাদের শিখিয়েছেন মানব সেবার মাধ্যমেই ঈশ্বরের কাছে পৌঁছে যাওয়া।
এই সেবা সদন সেই শিক্ষাকেই ধারণ করে চলেছে বছরের পর বছর ধরে। এই প্রতিষ্ঠানের সৃষ্টি একটি দীর্ঘ এবং নিঃস্বার্থ প্রচেষ্টার ফল। স্থানীয় মানুষদের সহযোগিতা এবং সন্ন্যাসীদের ঐক্লান্তিক নিষ্ঠা না থাকলে হয়তো এই বড় কর্মকাণ্ড সফল করা সম্ভবই হতো না। আপনারা যখন এখানে আসবেন তখন এই শান্ত পরিবেশের প্রতিটা ধূলিকণায় সেই ত্যাগ আর সেবার ইতিহাসকে অনুভব করিয়ে দেবেন বা আপনারা অনুভবও করতে পারবেন। এই প্রতিষ্ঠানের সবথেকে গুরুত্বপূর্ণ দিক হল এই সেবামূলক কর্মকাণ্ড। মাথাভাঙা রামকৃষ্ণ সেবা সদন শুধু পূজা আর্চা বা ধর্মীয় আলোচনার মাধ্যমেই নিজেদের সীমাবদ্ধ রাখেনি এবং শিক্ষার আলো। এখানে রয়েছে একটি উন্নত মানের স্কুল, যেখানে এলাকার অধিকাংশ দরিদ্র পরিবার থেকে ছাত্রছাত্রীরা নামমাত্র স্বল্প অনুদানের বিনিময়ে শিক্ষা গ্রহণ করে চলেছে প্রতিনিয়ত। স্বামীজির আদর্শে তাদের শুধু পুঁথিগত বিদ্যা নয়, চরিত্র গঠনের শিক্ষাও দেওয়া হয় এখানে। স্বাস্থ্যসেবা, যেখানে এখনও পর্যন্ত দাতব্য চিকিৎসালয়, এছাড়াও মাঝে মাঝে স্বাস্থ্য শিবিরের অনুষ্ঠানও হয়ে থাকে, যেখানে দুস্থ মানুষেরা বিনামূল্যে চিকিৎসার পরিষেবা পায়। জীবের প্রেম, এই কথাটি হাতে কলমে যেন সত্যি এই আশ্রম প্রাঙ্গণে। সাহিত্য সংস্কৃতির কেন্দ্র। এছাড়াও এখানে নিয়মিত লাইব্রেরি, পাঠ্যক্রম, আলোচনা সমস্ত কিছুই হয়ে থাকে, যেখানে নতুন প্রজন্ম ভারতীয় সংস্কৃতি ও আধ্যাত্মিক জ্ঞান সম্পর্কে জানতে পারে। আপনারা দেখেছেন কি নিপুণভাবে আধ্যাত্মিকতা ও সামাজিক দায়বদ্ধতাকে এক সূত্রে গেঁথেছে এই সেবা সদন। এটি শুধু কোচবিহার জেলায় নয়, গোটা উত্তরবঙ্গের জন্য একটি আদর্শ প্রতিষ্ঠান। আপনি যদি এই অঞ্চলে বেড়াতে আসেন অথবা মনের শান্তি খোঁজেন, তবে এখানকার পরিবেশ এবং এখানকার সেবাকর্ম আপনাকে নতুন করে জীবনকে দেখতে শেখাবে। এই প্রতিষ্ঠানের মূল মন্ত্র হল নিজের মুক্তি এবং জগতের কল্যাণের জন্য কাজ করা। মাথাভাঙা রামকৃষ্ণ সেবা সদন একই আদর্শে প্রতিদিন নতুন করে বাঁচিয়ে রেখেছে। আজ আমরা দেখলাম কিভাবে একদল নিবেদিত প্রাণ মানুষ নীরবে মানুষের সেবা করে চলেছে। আপনি যদি এই ভিডিওটি দেখে একটুও অনুপ্রাণিত হন, তবে অবশ্যই একবার সপরিবারে এই পবিত্র আশ্রমে আসুন। এখানকার পরিবেশ, এখানকার মানুষের উষ্ণতা আপনাকে নতুন উদ্যম দেবে। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক ও শেয়ার এই মহৎ সেবা কর্মের বা সেবা কার্যের বার্তাটিকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবে। আর হ্যাঁ, এমনই আরও সুন্দর এবং আধ্যাত্মিক শিক্ষামূলক ভিডিও আমার চ্যানেলে অবশ্যই খুব তাড়াতাড়ি আসতে চলেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এইরকমই আরও ভিডিও দেখতে চাইলে। পাশে থাকা নোটিফিকেশন বেলটি দাবাতে একটুকু ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা, জয় স্বামীজি।